Bangladesh এর ক্রীড়াঙ্গনে রাজনীতিকরণ অনেকদিন আগে থেকেই হয়েছে। ভাইরাসের মতো সিস্টেমের ভেতরে ঢুকে পড়েছিল এই রাজনীতির ভাইরাস, যেই ভাইরাসে আক্রান্ত হয়ে মানুষ থেকে অমানুষ হয়েছেন অনেকেই, যার মধ্যে সবচেয়ে বড় দুটি নাম সাকিব এবং মাশরাফি। আজ আমরা দেখার চেষ্টা করব তাদের দুজনের মধ্যে কার অপরাধ কত বেশি। রাজধানীর পল্লবী থানার দায়ের করা মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, মাশরাফির কার্যালয়ে বসে সারোয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়ে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার Sports Bangladesh লিমিটেডের মালিকানা কেড়ে নেয় সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক হেলাল বিন ইউসুফ শুভ্র। এছাড়া রয়েছে সম্পদের পাহাড় এই ক্রিকেটারের। তার মোট নয় কোটি বিরাশি লক্ষ উনসত্তর হাজার ছশো একত্রিশ টাকার সম্পত্তি রয়েছে। পাঁচ বছর আগে ছিল ন কোটি চোদ্দ লক্ষ উনষাট হাজার একান্ন টাকার। এর মধ্যে তার হাতে রয়েছে এক কোটি আশি লক্ষ চুয়ান্ন হাজার চারশো দুই টাকা। তিন ব্যাংকে রয়েছে এক কোটি তিন লাখ সত্তর হাজার আটশো ষাট টাকা। বন্ড রয়েছে দু লাখ পঞ্চাশ হাজার। এছাড়া বিভিন্ন সঞ্চয়পত্র দু কোটি পঁচাশি লাখ তিরাশি হাজার তিনশো উনআশি টাকা। এছাড়া একটি কার, দুটি মাইক্রোবাস এবং একটি জিপ রয়েছে, যেগুলোর মূল্য এক কোটি পঁচাত্তর লাখ সাত হাজার টাকা। স্থাবর সম্পত্তি হিসেবে মাশরাফির দু হাজার আটশো বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে, যার মূল্য এক কোটি আট লাখ টাকা। অন্যদিকে shakib al hasan এর বিরুদ্ধে রয়েছে সরাসরি হত্যা মামলা। পোশাক শ্রমিক রুবেলকে হত্যার অভিযোগে করা মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছে। রাজধানীর আদাবর থানায় হত্যা মামলাটি করেছেন নিহত রুবেলের বাবা রফিকুল ইসলাম। মামলার এজাহারে বাদী অভিযোগ করেছেন, গত পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্রচারণা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে মিছিলে গুলি ছোড়া হয়। এতে বুক ও পেটে গুলিবিদ্ধ হন রুবেল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট মারা যান। মামলার আসামির তালিকায় দল হিসেবে Bangladesh আওয়ামী লীগ, Bangladesh ছাত্রলীগ, Bangladesh যুবলীগ, Bangladesh স্বেচ্ছাসেবক লীগ, Bangladesh শ্রমিক লীগ, Bangladesh তাঁতি লীগ, Bangladesh কৃষক লীগ, Bangladesh মৎস্যজীবী লীগের নামও রয়েছে। তবে অবাক করার ব্যাপার হলো, সাকিবের নামে অভিযোগ মাশরাফির তুলনায় অনেক কম। এমনকি অনেকেই বলছেন মাশরাফির নামে এখন অনেক অভিযোগ আছে যেগুলো সামনে আসেনি।